হুম, মাছ, সাদা মাছ। এই আজকে ধরা মাছ। এগুলো কি এখানে ছেড়ে দেবে? এই যে জাল এখন শেষ পর্যায়ে টানা, এই জাল টেনে এখন যতটুকু আছে মাছ, এই জালের মধ্যে প্রচুর পরিমাণে মাছ, এই মাছ ধরা হচ্ছে। এই গ্রামে আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা যায় আর কি। এই মাছ, এই এই যে এই হলো মাছ। এখানে চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ আছে, বিভিন্ন রকমের মাছ। হুম হুম এই সামান্য একটু জায়গা, এইটাই গভীর পুকুরের মতো। এখানে স্থানীয় ভাষায় এটাকে পাগার বলা হয়। এইটা এইটাকে বলা হয় ঘের। এই ঘেরের মধ্যে বিভিন্ন ধরনের চাষাবাদ হয়। এই পাড়ের মধ্যে সবজি, তারপরে এইখানে ধান, আর এই এইখানে মাছ, মানে বহুরূপী চাষ। এই এই যে এই যে চিংড়ি ধরা হয়েছে, এই যে একটা একটা চিংড়ি ছাড়া অন্য যে কোনো প্রজাতির মাছকে এখানে সাদা মাছ বলা হয়, যেটা হোয়াইট ফিশ গ্রেডে যায় আর কি, বাইরের দেশে এক্সপোর্ট হয়। হুম, রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, তারপরে অন্য অন্য যত প্রজাতির মাছ আছে সবগুলোকে সাদা মাছ বলা হয়, যেটার ইন্টারন্যাশনাল গ্রেড হচ্ছে হোয়াইট ফিশ। এই হলো মাছ। ওখানে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আছে জালের মধ্যে। হুম, দেখি একটু পরে দেখানো যায় কিনা।
এ পালাইস না, চিংড়ি মাছ আছে ও শোনা।
ঘেরে মাছ ধরার দৃশ্য। এই যে এখন ধান রোপণের সময় এই যে ঘেরের পানি এই নিষ্কাশন করে এখান থেকে এই যে মাছ ধরছে। হ্যাঁ, এই জায়গাটা এখন কিছুদিনের মধ্যে এই যে ধানের চারা রোপণ করা হবে।
হুম, এই যে ওইটা হচ্ছে ওই যে ড্রাম যেখানে আছে জালের দিয়ে, ওই জায়গাটা হচ্ছে স্থানীয় ভাষায় এটাকে পাগার বলা হয়। এই পাগারটা অনেক গভীর, এটা সারা বছরই এখানে পানি থাকে, যে মাছ লাফ দিছে। হুম, এই প্রযুক্তি, এই পাগার, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। এই মাছ এখন আরোহণ করা হবে, ধরা হবে, তারপরে এইখানে এই যে ধান লাগানো হবে। এই যে এই উপরের জায়গাটায়, এই জায়গাগুলোতে ধান লাগানো হয়। ধন্যবাদ।